আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটি সুখবর। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি দিচ্ছে ডাচ বাংলা ব্যাংক। মাসে আড়াই হাজার টাকা মিলবে দুই বছর। এই শিক্ষাবৃত্তি পাওয়ার জন্য কারা আবেদন করতে পারবেন, প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে এবং কিভাবে আবেদন করবেন তা নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন দেখে নেই বিস্তারিত। আগ্রহী প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনে, সরাসরি ডাকযোগে অথবা কুরিয়ার যোগে। কুরিয়ার যোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনের সুযোগ আগামী ছয় আগস্ট পর্যন্ত। বৃত্তির আর্থিক পরিমাণ এইচএসসি পড়াকালীন প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দুই বছরে মোট ষাট হাজার টাকা পাবে শিক্ষার্থীরা। এছাড়াও প্রতি বছর পাঠ্য উপকরণ কিনতে দুই হাজার পাঁচশো টাকা ও পোশাকের জন্য এক হাজার টাকা করে মিলবে। আবেদনের সুযোগ কাদের? সিটি কর্পোরেশন ও জেলা শহরের অন্তর্গত স্কুল স্কুলের শিক্ষার্থীদের জিপিএ ফাইভ থাকতে হবে। গ্রামীণ বা অনগ্রসর অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের G P A four point eight three থাকলে হবে থাকতে হবে। অন্যান্য শর্ত, সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে যেসব শিক্ষার্থী বৃত্তি পাচ্ছে তারা এই বৃত্তির যোগ্য বলে বিবেচিত হবে না। গ্রামীণ অনগ্রসর এলাকার শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য বৃত্তির নব্বই শতাংশ নির্ধারিত থাকবে। মোট বৃত্তির পঞ্চাশ শতাংশ ছাত্রীদের প্রদান করা হবে। চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ সঠিকভাবে উল্লেখ থাকতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আবেদনকারীর বাপ মা বাবার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি এবং এসএসসি বা সমমান পরীক্ষার নম্বরপত্র, প্রশংসাপত্র স্ক্যান কপি। যেভাবে আবেদন করতে পারবেন, আগ্রহী প্রার্থীরা Dutch Bangla bank dot com slash D double B L scholarship click করে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রাথমিকভাবে বাছাইকৃত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হবে পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ। প্রাথমিকভাবে বাছাইকৃত শিক্ষার্থীদের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সব কাগজপত্রের সত্যতা যাচাই ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। চূড়ান্ত ফলাফল প্রকাশ জানতে পারবেন Dutch Bangla app dot com slash D double B L স্কলারশিপের মাধ্যমে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে।